আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল থেকে পদত্যাগের নাটক দেখতে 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 একদম বিরক্ত হয়ে গেছি। মোস্তফা সরোয়ার ফারুকীর মতো এত অভিজ্ঞ ডিরেক্টর থাকতে পদত্যাগের নাটক স্ক্রিপ্ট এত মানে ইয়ে হবে, নড়বড়ে হবে, এটা চিন্তা করে আপনি পদত্যাগ করবেন, যেই আপনাকে গ্রামীণ ব্যাংকের ইয়া থেকে চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করাইতে যাওয়ার পরে আপনি একশো ষাট জন মানে বিশ্ববিখ্যাত ব্যক্তির চিঠি আইনা বাংলাদেশে দিচ্ছেন যেন আপনাকে পদত্যাগ না করায়। আপনি তো সেই ইউনূস, আপনি এত সহজে পদত্যাগ করবেন? যারা বিশ্বাস করতেছে আপনি পদত্যাগ করবেন, এরা হয়তোবা এখনো কোন স্বর্গে আছে আমি জানি না, কোন দুনিয়ায় আছে আমি জানি না, কিন্তু আমার মনে হয় না, আমার ক্ষুদ্র ব্রেনে মনে হয় না আপনি এত সহজে ক্ষমতার ইয়াটা ছাড়বেন, নাটাইটা ছাড়বেন। আপনি পদত্যাগ করবেন তো আপনার প্রেস উইং কোথায়? আপনার প্রেস উইং এ বিশাল বড় প্রেস উইং আপনার, যেখানে পাঁচ থেকে সাত জনের উপরে লোক আছে আপনার প্রেস উইং এ। শুধু শফিক সাহেব সহ শফিক সাহেবের অ্যাসিস্ট্যান্ট, ডেপুটি, এই সেই হাম্বি তাম্বি মিলা পাঁচ থেকে সাত জনের মতো লোক আছে আপনার। তো এই সাতজন লোক একজনকে পাঠাইতেন আপনি পদত্যাগের খবরটা যে স্যার খুব ব্যথিত, আপনারা যদি স্যারকে কাজ করতে না দেন তাহলে স্যার পদত্যাগ করব। আপনি পদত্যাগের ওহি নাজিল করাইলেন এনসিপির প্রধান নাহিদকে দিয়া। ও আবার ভুল হয়ে গেছে, আপনার তো বি টিম এটা, ঠিক আছে। আর মব কালচার হবে না বাংলাদেশে, নাহিদরা আর মব কালচার করতে পারবে না বাংলাদেশে, কারণ অনেক মব কালচার হয়েছে বাংলাদেশে। সেনাবাহিনী স্ট্রিক্টলি বলেছে মব কালচারের বিরুদ্ধে তারা এখন ব্যবস্থা নিবে, ঠিক আছে। কাপড় নষ্ট হয়ে যেতেছে, সেনাবাহিনীর প্রধানের ধমক শুইনা নষ্ট করেন না, ও তো ভদ্রভাবে ধমক দিতেছে, অসুবিধা নাই। আপনি যেই খেলায় মেতেছেন সেই খেলায় আপনার এত তাড়াতাড়ি তো আপনার খেলা শেষ হবে। আপনি পদত্যাগ করবেন সেটা আপনার প্রেস উইং জানে না। আপনার প্রেস উইং পা থেকে চুপ করলে বিশাল বড় বড় বিবৃতি দেয়, ফেসবুক এইটা সেইটা, কোন জায়গায় কুলাইতে পারি না আপনার বিবৃতির যন্ত্রণায়, আপনার প্রেস উইং এর বিবৃতির যন্ত্রণায়। আর আপনি পদত্যাগ করবেন, এত বড় কাহিনীটা আপনার প্রেস উইং এর একটা লোকের ক্ষমা দেখলাম না, এটা কেমন মানে কেমন হলো না, মানে বুঝতে একটু সমস্যা হয়ে গেল না? আপনি পদত্যাগ করবেন ভালো কথা, কিন্তু গত নয় মাসে আপনি দেশে কি করেছেন? আপনি বুঝি কাজ করতে পারেন না, তা আপনি কাজটা করেছেন কি গত নয় মাসে? আপনি গত নয় মাসে কোনো কাজই করেন নাই। আপনার নিজের ব্যক্তিগত কোষাগার বরণ ছাড়া আর আপনার সাথে যারা আছে তারা নিজেদের সুবিধা ছাড়া আর কোনো কাজই তো করেন নাই গত নয় মাসে।
এমন কি করেছেন, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন, দেশের শিল্প প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিয়েছেন আওয়ামী লীগের দোসর বলে বলে ট্যাগ দিয়ে বড় বড় যত শিল্প প্রতিষ্ঠান আছে সবকে শয়ে শয়ে গার্মেন্টস বন্ধ করেছেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে রয়েছে একের পর এক। আপনি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্যাতন, হত্যা ছাড়া গত নয় মাসে আপনি কিছুই করতে পারেন। আপনি কাজ করবেন, তো কাজ করতে নিষেধ করেছে কি আপনাকে? আপনাকে তো সময় দিয়েছে। আপনার পদত্যাগের নাটকটা কেন জানি জমে নাই, আগের সময় নাই। কুমিল্লাতে একটা প্রবাদ আছে, আগের দিন নাই গো নাতি, খাবলায় খাবলায় মুড়ি খেতে। দিন আপনার পাঁচই আগস্টের পরে বেলা অনেক গড়াইছে, এখন হিসাব দেওয়ার পালা। প্রতিটা ধাপে ধাপে হিসাব দিবেন, কোনো সমস্যা নাই। আপনি যেই জায়গায় নেমেছেন সেই জায়গায় আপনাকে এখন সেনাবাহিনী বলেছে নির্বাচন দিতে, বিএনপি হয়তোবা ক্ষমতায় যাবে। আমাদের সাথে হিসাব মিলাবেন না, আওয়ামী লীগের সাথে হিসাব মিলাইতে হবে। আপনার বড় হিসাব তো আওয়ামী লীগের সাথে। আপনার বিএনপি ক্ষমতায় যাবে আমরা জানি, আগামীতে নির্বাচন হইলে বিএনপি ক্ষমতায় যাবে, কোনো দ্ব্যর্থহীনভাবেই বলি বিএনপি ক্ষমতায় যাবে। অগ্রিম অভিনন্দন বিএনপিকে। কিন্তু আওয়ামী লীগের সাথে তো আপনার হিসাব বাকি আছে। সেনাবাহিনীর প্রধান কি করলো না করলো এটা আমাদের ব্যাপার না। আপনি সহ আপনার সরকারের প্রতিটা লোকের সাথে বাংলাদেশে আওয়ামী লীগের বোঝাপড়া এখনো বাকি আছে। আমরা এখনো বোঝাপড়া শুরু করি নাই, আমরা অপেক্ষায় আছি, আমাদের শুরু করার সময় আসবে। টুডে অর টুমোরো আমাদের শুরু করার সময় ইনশাল্লাহ আল্লাহ দিবে। তো সেই সময়টুকু পর্যন্ত আমরা অপেক্ষায় আছি। আমরা আপনার সাথে বোঝাপড়া না করা পর্যন্ত আপনি মানে পারগোলায় আপনি পলাইতে পারেন, আপনি পলাবেন, আপনি দেশ ছাড়বেন। বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন আপনি দেশ ছেড়ে দিবেন, এটা আমরা জানি, এটা আমরা ধারণা করে নিয়েছি। বিএনপি যখন ক্ষমতায় আসবে আপনি তখন দেশ ছেড়ে দিবেন, কিন্তু দেশ ছাড়লেই তো হবে না স্যার, আরো অনেক কিছু আছে, আরো অনেক কিছু আছে। আপনার উপদেষ্টা থেকে শুরু করে আপনার যারা ইয়ে আছে, শুভাকাঙ্ক্ষী আছে, কয়জন দেশ ছাড়বে, অসুবিধা নাই তো। আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদেরকে যেভাবে হত্যা করেছে আপনার লোকগুলো, তার হিসাব নেবে না? গত নয় মাসে আপনি দেশে বিভাজন সৃষ্টি করা ছাড়া, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা ছাড়া আর কিছুই করেন নাই। আপনার দ্বারা বাংলাদেশের কোনো কালে কোনো উন্নয়ন হয় নাই, অতীত হয় নাই, ভবিষ্যতে হবে বলে আমার মনে হয় না। এই জাতি আপনাকে চিনতে ভুল করেছে। এই জাতি আপনার মতো একটা নিকৃষ্ট মানুষকে বিশ্বাস করেছে। সেই বিশ্বাসের হিসাবটা তারা হারে হারে পাবে, অসুবিধা নেই।
সময় আসবে, ঠিক আছে? আপনি হচ্ছে ঢাকা সহ বাংলাদেশের নিরাপত্তা নিয়ে আলোচনা করতেছেন, তারপর দিন আবার আপনার নিষিদ্ধ, মানে আপনার ইয়ের নাটক হয় কিভাবে? আপনি পদত্যাগ করবেন, এই নাটক আসলো কোত্থেকে বুঝলাম না তো। যাই হোক, পদত্যাগ করবেন সেটা সিম্পিতি আদায় করবেন, এটা আমরা জানি। দেখেন কতটুকু সিম্পিতি আদায় করতে পারেন। অপেক্ষায় রইলাম আপনার সিম্পিতি। ঠিক আছে, দেখি আরো কতদিন আপনি থেকে পদত্যাগ করবেন। সবাই তো মানে আজকে দেখি সবাই সুশীল সমাজের এক একজনের বক্তব্য দেখে অস্থির অবস্থা। আপনি মনে হয় আজকেই পদত্যাগ করতেছেন। যাই হোক, আপনার পদত্যাগের পদত্যাগ দেখার অপেক্ষা রইলাম, নাটকের বাকি অংশের জন্য অপেক্ষা রইলাম। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।